নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে রয়েছি Mohun Bagan মাঠে এবং যেমনটা জানেন আজকে গর্বের Mohun Bagan দিবস 29শে জুলাই এবং সেই Mohun Bagan দিবসে Mohun Bagan ক্লাবে যে জমজমাট অনুষ্ঠান এবং আপনারা জানেন যে এরপর সন্ধেবেলায় নেতাজি ইন্ডোরে একটা বড় অনুষ্ঠান রয়েছে, কিন্তু তার আগে ক্লাবে যে অনুষ্ঠানগুলি হয় যেটা প্রতি বছর আমরা দেখে থাকি, পতাকা উত্তোলন থেকে শুরু করে প্রাক্তনীদের ফুটবল ম্যাচ হোক কিংবা সচিব সভাপতির বক্তব্য, সবটাই রয়েছে আজকের XtraTime Bangla র পর্দায়। তবে এই ভিডিওটিতে সরাসরি আপনারা দেখতে পাবেন যে আজকে সকাল থেকে এখনও পর্যন্ত Mohun Bagan মাঠে, Mohun Bagan ক্লাবে ঠিক কী কী হলো, কী কী অ্যাক্টিভিটিস হলো। এবং যেমনটা আপনারা শুনতে পাচ্ছেন Mohun Bagan এর সমর্থকেরা কিন্তু এখনও গান গেয়ে স্লোগান দিয়ে Mohun Bagan সমর্থকেরা Mohun Bagan এর প্রতি যে তাদের ভালোবাসা, সেই ভালোবাসাটা ব্যক্ত করছেন। এবং চলুন সরাসরি দেখে নিই আজকের Mohun Bagan দিবসে Mohun Bagan সমর্থক এবং Mohun Bagan কর্মকর্তাদের কী কী অ্যাক্টিভিটিস ছিল, সেই অ্যাক্টিভিটিসগুলো আমরা দেখে নেব।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নৌকা চলে দুনিয়া।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।